আসসালামু আলাইকুম প্রিয় সৌদি আরব প্রবাসী ভাইয়েরা, বরাবরের মতো আমি প্রবাসী মেয়ে আবারও আজকে আপনাদের মধ্যে হাজির হয়েছে একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা জানেন আমাদের সৌদি আরব রিয়াদ দূতাবাসে ফাইনাল এক্সিটের আবেদন গ্রহণ করে। তো বিগত কয়েক মাস আগে আমাদের কিছু বাংলাদেশি ভাইয়েরা ফাইনাল এক্সিটের জন্য দূতাবাসে আবেদন করেছিলেন এবং আবেদন করার পর তাদেরকে আবেদনটি ফাইনাল এক্সিট গ্রহণ করা হয়েছে এবং ইতিমধ্যে তারা ফাইনাল এক্সিট পেয়েছেন, তাদের ফাইনাল এক্সিট হয়েছে। এখন তাদের ফাইনাল এক্সিট হওয়ার পর দূতাবাস থেকে তাদের দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করার অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু কারোর সাথে যোগাযোগ করার কোনো সম্ভব হয়নি। সেই মোতাবেক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি ছবিটা দিয়ে দিয়েছি, সেখানে নাম, ইকামা নাম্বার, ইস্যু ডেট এবং এক্সপায়ারি ডেট আছে। আপনারা মিলিয়ে নেবেন, যে বা যারা এই ফাইনাল এক্সিটের জন্য আবেদন করেছিলেন মিলিয়ে নেবেন। ডেট এক্সপায়ার হওয়ার আগে আপনারা টিকিট কেটে বাংলাদেশে যাওয়ার ব্যবস্থা করবেন। কারণ আপনারা জানেন, যেহেতু একবার আপনারা ফাইনাল এক্সিটের আবেদন করেছেন, আপনাদের ভাগ্য ভালো, আপনারা ইতিমধ্যে ফাইনাল এক্সিটটি পেয়ে গেছেন, কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না এবং আপনাদেরকে পাওয়া যাচ্ছে না। সেই কারণে আমি আমার ইউটিউব চ্যানেলে এটা পোস্ট করলাম, কারণ যাতে আপনাদের মাধ্যমে যারা হয়তো অনেকেই চেনা পরিচিত লোক থাকতেও পারে, যদি কেউ আপনারা তাদেরকে চিনেন অথবা জানেন, অবশ্যই তাদেরকে খবরটি দিবেন, যাতে করে তারা জানতে পারে যে তাদের ফাইনাল এক্সিটটি পাওয়া গেছে, মানে তারা ফাইনাল এক্সিট পেয়েছে। আশা করি বন্ধুরা আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেয়ার করে আমাদের অন্যান্য সৌদি আরব প্রবাসী ভাইদের দেখার সুযোগ করে দিবেন, যাতে করে যারা ফাইনাল এক্সিট পেয়েছে তাদের কাছে খবরটা যায় এবং তারা যেন সঠিক সময়ের আগে তাদের ভিসা ফাইনাল এক্সিট এক্সপায়ার হওয়ার আগে তারা যাতে বাংলাদেশ।